হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু খুব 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 ভালো আছি। তো আমি খুব ভালো আছি কেন, তার কারণটা তোমাদেরকে একটুখানি পরে জানাচ্ছি। তো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে আমার ছেলে ঠাকুর দেখেছিল, সেই জন্য ঠাকুরকে প্রণাম করে নিল। আর এই যে আমরা কিন্তু এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো বাস স্ট্যান্ডে মাকে আসতে বলেছিলাম, সেই জন্য মা এসে দাঁড়িয়েছিল। আর এই সানগ্লাসটা হচ্ছে আমার বড় ছেলের, আমাদের ওই বাড়িতে ছিল, তাই মা একবারে সঙ্গে করে নিয়ে চলে এসেছে। আর এসে নিয়ে আমার ছেলে হিরো সেজেছে চশমাটা পরে নিয়ে। তো আমরা কিন্তু এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি।
তো আমি আমার মাকে বলেছিলাম 9:30টার দিকে বেরোতে, তো আমার মা ঠিক টাইমে চলে এসেছে। আমরা একটু লেট করে গেছিলাম, সেই জন্য বাসটা পাই।
পরে কিন্তু টোটোতে করেই যাচ্ছি এখন। আর এইদিকে আমার ছেলে আবার খুব খুশি হয়ে গেছে, ও দিদা এসেছে, তার মধ্যে আবার সানগ্লাস পরেছে।
তো কালকে তো ভাঙা রাস ছিল, আমরা তো কেউই এবারটা রাসে যাইনি। তো আমাদের বাড়িতে শুধু আমার দেওরই গেছিলো। যাওয়ার পথে অনেক ঠাকুর দেখেছিলাম।
ঠাকুর দেখতে দেখতে আর নমস্কার করতে করতে আমার ছেলে পুরো ক্লান্ত হয়ে গেছিলো, সেই জন্য লাস্টে ঘুমিয়েই পড়লো। আর আজকে আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সেটা বলা হয়নি। তো অনেকদিন পরে আজকে আবার একটু ডাক্তারের কাছে যাচ্ছি। তো বেশ কয়েকদিন ধরে আমার এই সিস্টটা অনেক বড় হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু কালনার ফেরিঘাটে চলে এসেছি, আর আমরা এখন যাব ওপারে। তো ওপারে যাওয়ার আগে আমাদের একটু দাঁড়িয়ে থাকতে হবে। তো আমার ননদের বর আসবে, তারপরে কিন্তু ওপার যাব। তো এই যে দেখো আমার ননদের বর কিন্তু চলে এসেছে, আর আমরা কিন্তু এখন ঘাট পার হচ্ছি। আর এইদিকে আমার ছেলের মুখে একটুও হাসি নেই, ও মনে হয় খুব ভয় পাচ্ছিল, সেই জন্য
মায়ের কোলে চুপচাপ বসেছিল।
তো আমি আগে যেই ডাক্তারবাবুকে দেখাতাম, ওই ডাক্তারবাবু একটা রিপোর্ট বারবার করতে দিত, মানে এমন রিপোর্ট লিখতো, যেখান থেকে রিপোর্টগুলো করতে দিত, মানে মনোরমা থেকে, ওখানে রিসেপশনে গিয়ে দেখাতাম, ওরাই কিছু বুঝতে পারতো। সেই জন্য আর কোনো ডাক্তার দেখানো হয়নি। আর আজকে আমরা আবারও এসেছি কালনা। তো এই ডাক্তারবাবুটা নাকি খুব ভালো। তো এখান থেকে আমার ননদের একটা আত্মীয়, ওনার টিউমার হয়েছিল, এখান থেকে অপারেশন করেছিল, তো সেই জন্য আমরা আবার এখানে এসেছি। তো এই নার্সিংহোমের নাম হচ্ছে সুরাহা নার্সিংহোম। তো ফার্স্ট টাইম আসলাম, তো ডাক্তারবাবুকে আগে দেখাই, তো ডাক্তারবাবু কি বলে তোমাদেরকে সবই জানাবো। তো এখানে এসে নিয়েই কিন্তু প্রথমে ওষুধের ফার্মেসি থেকে নাম এন্ট্রি করে ওখান থেকে একটা টোকন নিয়ে তারপরে গেছিলাম ডাক্তারবাবুর কাছে। তো ওখানে যাওয়ার পরে কিন্তু আমি আমার সব রিপোর্টগুলো দেখালাম, আর আমার কানের নিচে যে সিস্টটা হয়েছে ওনাকে দেখানোর পরে উনি আমাকে তিনতলায় পাঠিয়েছিল। আর তিনতলায় কিন্তু আমি আর আমার ননদের বডি গেছিলাম, মাকে আর বিজয়কে আর আমার ছোট ছেলেকে নিচেই রেখে গেছিলাম। তো উপরে গিয়ে দেখছি যে ডাক্তারবাবু ওটিতে ছিল। ডাক্তারবাবু যেহেতু ওটিতে ছিল সেই জন্য কিন্তু আমরা বাইরে পুরো 2.5 ঘন্টা বসেছিলাম। তো 2.5 ঘন্টা বসে থাকার পর আমাদের ডাক দিয়েছিল। তো আমার আগে দুটো পেশেন্ট আছে, ওদেরকে দেখবে, তারপরেই কিন্তু আমি যাবো। এই যে এই বাচ্চাটা একটা অ্যাক্সিডেন্ট করে মুখে অনেকটা ফুলে গেছে, তো সেই জন্য ডাক্তারবাবু ওকে অপারেশন করবে আর 7 দিন ওকে রাখবে। কথা শুনে তো আমার খুব ভয় লাগছিল। আর কালকে আমি একটা স্টোরি দিয়েছিলাম, তোমরা সবাই বলছিলে যে তোমার কি হয়েছে। তো আমার ছেলে হঠাৎ করে পেছন থেকে এসে আমাকে ধাক্কা মেরেছিল, তো আমি ব্যালেন্স রাখতে না পেরে পড়ে গিয়েছিলাম। তো সেই জন্য আমার পায়ে খুব লেগেছিল, আর হাতে একটা বিষ ফোড়া হয়েছে 4-5 দিন ধরে, সেটা তো কমছেই না আর ব্যথা খুব বাড়ছে। তো সেই জন্য আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে আমি খুব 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 ভালো আছি। আর কিছু মানুষ তো মনে করছে যে আমি হয়তো সত্যিই খুব ভালো আছি, নেচে নেচে ভিডিও করছি, তার মানে আমি বিন্দাস আছি, কিন্তু আমি জানি যে আমি কেমন আছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কালনার ফেরিঘাটে চলে এসেছি। তো এখন কিন্তু আমরা ঘাট পার হবো, আর ডাক্তারবাবু কি কি বলেছে পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। আজকের মতন টাটা, বাই বাই।